যখন আপনি আপনার জীবনের প্রতিটি বিষয় বন্ধুদের জানানো বন্ধ করবেন, তখন শত্রুরা তথ্যের অভাবে অসহায় হয়ে পড়বে। কোনো গসিপ ছড়ানোর সুযোগ থাকবে না। আপনার সিদ্ধান্ত নিয়েও কেউ কটাক্ষ করতে পারবে না। সবাই যাদের আপনি বন্ধু মনে করেন বা বন্ধু বলে ডাকেন, তারা সত্যিকারের বন্ধু নয়। কিছু মানুষ কেবল শত্রুদের খবর পৌঁছানোর জন্যই আপনার বন্ধু সাজেন। আপনার কাকে বন্ধু মনে করবেন সে বিষয়ে সতর্ক থাকুন, কারণ পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক শত্রুদের মধ্যে একজন হলো সেই ব্যক্তি যিনি বন্ধু সেজে আপনার আস্থা অর্জন করেন।
আর হ্যাঁ,
সব সময় মনে রাখবেন, গোপনীয়তাই আপনার শক্তি। মানুষ যা জানে না তা তারা নষ্ট করতে পারবে না।
কথাগুলো অনেকের কাছে অনেক কঠিন মনে হবে, বাট একটু চিন্তা করলেই দেখবেন আসলেই এমনও মানুষ আছে। তবে খুব আপন মানুষের কাছ থেকেই কিন্তু মানুষের সবসময় কষ্টটা পায় এবং আপন মানুষরাই কিন্তু বিশ্বাসঘাতকতা করে। তাই বন্ধু নির্বাচনে অবশ্যই গুরুত্ব দিতে হবে, অবশ্যই গুরুত্ব দিতে হবে। এই তো বিকেলের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন আল্লাহর রহমতে। ঝটপট বিকালের নাস্তা, একটু লুডুস রান্না করলাম, আর সবজি একেবারেই ছিল না, একটু কেক আর একটু ঝোল করে বাচ্চারা পছন্দ করে এভাবে খেতে, তাই এভাবে রান্না করে দিলাম। বাসায় আমার আপু আছে। এই তো সবাই মিলে একটু নাস্তা করলাম, চা করলাম, গল্প করলাম। সব শেষে আপুর সাথে বাইরে আসলাম, একটু কাজ ছিল তো এসেছি। একেবারে আমাদের এলাকার বাজারেই যেতে হবে, তো ওখানে যেহেতু যাচ্ছি, ওখান থেকে একদম কাছে 5 কদম দিলেই আমার মায়ের বাসা, তো ওখানে চলে যাব কাজটা শেষ করে। ফারিহা ফারদিন আমার সাথে আছে, আমার শাশুড়িমাকে রেখেছে যে ঘন্টাখানেক পরে আমরা আবার বাসা ব্যাক করব। এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগের শুরুতে কিছু কথা শেয়ার করেছিলাম, কথাগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল এবং ভাববার বিষয়, চিন্তার বিষয়। এটা আমি একটা আপুর ওয়াল থেকে নিয়েছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার মতো অনেকের হয়তো এই কথাগুলো ভালো লাগবে এবং মাথায় রাখবেন। এই তো চলে এসেছি, আমাদের কাজটা শেষ করেছি। এরপর এখানে একটা সুন্দর বেকারি আছে, এ বেকারি থেকে সব খাবারই আমার কাছে খুব ভালো লাগে, তো আম্মুর জন্য কিছু জিনিস নিব। এরপর আম্মুর সাথে দেখা করে ঘন্টাখানেক পরে বাসায় চলে যাব। যেহেতু আমার শাশুড়িমাকে রেখে এসেছি, উনি অসুস্থ, খুব প্রয়োজন ছাড়া আসলে এভাবে বাহিরে আসা হয় না। আসলেও আমি ফারিহার ফারদিনকে রেখে আসি। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।